সুধী দর্শকবৃন্দ, ঘোরাপড়া চ্যানেল আপনাদের নিয়ে এসেছে বইমেলায়। সঙ্গে আছি আমরা প্রভাত এবং লিটন।
বইমেলাতে আসার সব থেকে সোজা রাস্তা শিয়ালদায় নামুন। শিয়ালদা নেমে সল্টলেকগামী যে কোনো, এই সল্টলেকগামী যে মেট্রোগুলো যাচ্ছে আর কি, যেটা সেক্টর 5-এ যায়, সেই মেট্রো ধরে আপনি করুণাময়ী স্টপেজে নামুন, নামলেই আপনি গেট পেয়ে যাবেন।
বইমেলা 6 নম্বর গেট। আর যদি আপনি বাসে করে আসেন তবে সল্টলেক করুণাময়ী বাসে উঠে আপনি বাস টার্মিনাসে নামার সাথে সাথেই একটুখানি হাঁটলেই পেয়ে যাবেন বইমেলা প্রাঙ্গণ। তাই সবথেকে সুবিধা মতো, মানে আপনার সুবিধা মতো বাসে কিংবা মেট্রো আপনি যে কোনো একটা মাধ্যমে আসতেই পারেন। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি তাই জন্য আমরা বাইপাস ধরে এসেছি, কিন্তু আপনি যদি মেট্রো করে আসেন বা বাসে করে আসেন আপনার সুবিধা মতো আসবেন। তবে বেস্ট অপশান হচ্ছে ট্রেনে করে আসা, মানে আপনি যদি মেট্রো ধরে আসেন আর কি।
করুণাময়ী মেট্রো স্টেশন থেকে নিচে নামলেই আপনি বইমেলায় সরাসরি পৌঁছে যেতে পারবেন। শিয়ালদহ স্টেশন থেকে মেট্রো ধরে আপনি খুব সহজেই এখানে পৌঁছতে পারেন। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে জাস্ট 1 মিনিট সিঁড়ি থেকে নেমেই আপনি বইমেলার 7 নম্বর গেটে পৌঁছে যাবেন। নিশ্চিন্তে, খোলা মনে এবং আনন্দের সাথে প্রবেশ করুন বইমেলায়।
যে বাসে করে আসার যে রুট, সেই রুটটা একবার দেখে নিন।
বিভিন্ন রুটে কি কি বাস পরিষেবা আপনি পাবেন তার একটা গাইডলাইন বলতে পারেন এটি। ভালো করে দেখে রাখুন, আপনার কাজে লাগতে পারে। আর এই হলো করুণাময়ী বাস টার্মিনাস। এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথ ধরলেই আপনি পৌঁছে যাবেন বইমেলায়। আপনি যদি আমাদের মতো বাইক কিংবা চার চাকা নিয়ে যান, তার জন্য আছে বইমেলা প্রাঙ্গণের ঠিক বিপরীত দিকের রাস্তায় বিস্তীর্ণ এক পার্কিং জোন। চলুন আপনাদের একবার সেই পার্কিং জোন থেকে ঘুরিয়ে আনি। এই হলো সেই বিস্তীর্ণ পার্কিং জোন। এখানে গাড়ি রাখতে প্রথম ঘন্টায় 12 টাকা এবং তারপরের ঘন্টা থেকে 10 টাকা করে ধার্য করা হয়। গাড়ি রেখে রাস্তার বিপরীত দিকে চলে আসুন 47তম আন্তর্জাতিক কলকাতার বইমেলায়, যা শুরু হয়েছে 18ই জানুয়ারি 2024 থেকে, যা চলবে আগামী 31শে জানুয়ারি 2024 পর্যন্ত। এবার একটা খুব স্বাভাবিক প্রশ্ন আপনার মনে জাগতেই পারে, তা হলো মেলার টাইমিং কি আছে? এর উত্তরও আমরা দিচ্ছি। মেলা চলছে প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। লিও টলস্টয় বলেছিলেন, আমাদের জীবনে তিনটি জিনিস চাই, বই, বই আর বই। সুতরাং বই আমাদের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন। শিক্ষাক্ষেত্রে বই হলো আধার। বইয়ের গুরুত্ব আমাদের জীবনে ঠিক কতখানি তা শিক্ষানুরাগী থেকে শুরু করে অতীব সাধারণ মানুষ প্রত্যেকেই অনুভব করতে পারি।
তবে কলকাতার বইমেলায় আসলে যে শুধু বই পাবেন তা কিন্তু নয়, পেট পুজোর জন্য আছে ভরপুর আয়োজন। কি চান আপনি বলুন তো? Indian, continental, Mughlai, fast food, ice cream কিংবা লোভনীয় সব মিষ্টি ইত্যাদি প্রত্যেকটি ঘরানার খাবার এখানে খুবই সহজলভ্য। শুধু অপেক্ষা, আপনি হাত বাড়িয়ে অর্ডার অনুযায়ী নেবেন আর ওনারা নির্দিষ্ট দামের পরিবর্তে আপনাকে খাবারটা তুলে দেবেন। বইপ্রেমিকের সাথে সাথে বাঙালিরা একটু খাদ্যরসিকও হয়, তা সে মেলার আয়োজকরা ভালোই জানেন। তাই তো আমাদের জন্য এত কিছুর আয়োজন। আরে হ্যাঁ মশাই, আমরাও বই কেনার পাশাপাশি পেট পুজোও করেছি। দুজনে মিলে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর ফ্রাইড রাইস চিকেন। টেস্টটা কিন্তু মন্দ ছিল না। দাম নিয়েছিল 130 টাকা প্লেট। খাবার পর একটু নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের লোভনীয় মিষ্টি রসনার তৃপ্তি। মিষ্টির কাছে গিয়ে ওই যাকে বলে কিং কর্তব্য বিমূঢ়, এ বলছে আমাকে দেখ, আর ও বলছে না না আমাকে দেখ। এখানে গেলে আপনিও কনফিউজড বা দ্বিধাগ্রস্ত হবেনই, এটা নিশ্চিত। তা শেষমেশ দুটো চকলেট ফ্লেভারের মিষ্টি নিয়ে চললাম বইয়ের টানে। তার আগে সব লোভনীয় মিষ্টিগুলো একবার আপনাদের দেখিয়ে দিই। ভরপুর পেট পুজোর পর একটি সুন্দর ছন্দপাঠ, সত্যি মনটা ভরে যাবে আপনার।
কাল সকালে কারহান ছাতু বিক্রি কইরা হাটে রে, চাল কিনে লাল কাপড় কিনি মাঠ ভইরেছে পাটে রে। কারহান ছাতুর আড়ং দেখে লাফাই দেখো ভবানী, নদীর ধারে ধপাস ধপাস কাপড় কাছে ধবানি।
এই ধরনের একটি সাংস্কৃতিক জায়গায় কার না ভালো লাগে বলুন তো? বইমেলার প্রাঙ্গণে প্রতিদিনই চলছে বিভিন্ন বিচিত্রানুষ্ঠান। কোনো আন্তর্জাতিক আলোচনা চক্র হোক কিংবা সেমিনার, কবিতা আবৃত্তি, বাউল গান থেকে শুরু করে নানান অনুষ্ঠান। বইমেলা হয়ে উঠেছে আরও রঙিন ও বর্ণময়। তার সঙ্গে আছে এমন সুযোগ, বই দেখা, পড়া এবং কেনার সুযোগ, যা বছরে একবারই পাওয়া যায়। বইমেলায় আপনি এমন অনেক কিছু বই পাবেন যা সচরাচর কলেজ স্ট্রিটের বইবাজারেও গেলে আপনি হয়তো পাবেন না। দর্শনার্থীদের সংখ্যার দিক থেকে আন্তর্জাতিক কলকাতা বইমেলা বৃহত্তম বইমেলার মধ্যে একটি। প্রতি বছর জানুয়ারি মাসে অনুষ্ঠিত এই বইমেলায় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশের প্রকাশকরাও নিয়মিত অংশগ্রহণ করে থাকেন।
এখানে বইপ্রেমীরা সারা বিশ্ব থেকে বিভিন্ন ধরনের বই দেখতে পায়। প্রতি বছর একটি দেশকে তার সাহিত্য ও সংস্কৃতি প্রদর্শনের জন্য ফোকাল থিম হিসেবে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়। মেলায় সমস্ত মহাদেশের দেশ অংশগ্রহণ করে এবং লেখক, শিল্পী তথা সমালোচকদের সমন্বয়ে গঠিত প্রতিনিধি দল এই উপলক্ষে ভারতে তাদের সমকক্ষদের সাথে মত বিনিময় করতে মেলা পরিদর্শন করেন। এত বড় মেলায় ঘুরতে ঘুরতে স্বাভাবিকভাবেই আপনি তৃষ্ণার্ত হয়ে পড়তে পারেন। তাই জন্য উপযুক্ত জলের ব্যবস্থা বা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে সরকারি তরফে। এখানে সুন্দর পাউচ রাখা হয়েছে এবং পাউচে জল পান করে আপনি নির্দিষ্ট জায়গায় ফেলে দিয়ে আপনার তৃষ্ণার নিবারণ ঘটাতেই পারেন। এই বছর বইমেলার থিম ইংল্যান্ডের বুক স্টল ছাড়াও আছে জার্মানি, বাংলাদেশ ও অন্যান্য বিভিন্ন দেশের বই প্রকাশনা এবং সংস্থা। যেমন ধরুন, আপনাদের এখন নিয়ে যাচ্ছি বাংলাদেশের বুক স্টলে। এখানে বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া বিভিন্ন ধরনের বই কিনতে পারবেন। 2023 সালে গত বছর প্রায় 950টি বুক স্টল ছিল। সে জায়গায় 2024 অর্থাৎ এই বছরে প্রায় 1025টির ওপর বুক স্টল রয়েছে এই বৃহত্তর আন্তর্জাতিক বইমেলায়। বাংলাদেশের বুক স্টল থেকে বাইরে বের হলেই আর একটি ফুড কোর্ট দেখতে পাবেন। ঠিক এর ডান পাশে আছে বাংলা পক্ষের স্টল, যেখানে বাংলা ও বাঙালির জাতীয়তাবাদ, বাঙালিয়ানা বেশ চোখে পড়ার মতো। এই ফুড স্টলটার নাম দেখুন, গিন্নি, যাদের স্লোগান হলো ওজন ভুলে ভোজন। দারুণ না ব্যাপারটা? মানে বইমেলা গিয়ে আপনার বই কিনে ব্যাগের ওজনটা বাড়ার পাশাপাশি শরীরের ওজনটাও বাড়বে। তো এইসব দেখতে দেখতে আমরা বাইরে বেরিয়ে এলাম, আর আজকের মতো এখানেই আমরা ভিডিওটা শেষ করলাম। 31শে ডিসেম্বর পর্যন্ত সময় আছে, এর মধ্যে গিয়ে বইমেলা ঘুরে আসুন আর প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে প্রচুর পরিমাণে বই কিনে আনুন। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।